সোমবার কালীপুজো, থিম ও আলোতে সেজে উঠেছে মণ্ডপগুলো। সকাল থেকেই সূর্যের আলোয় উজ্জ্বল শহর ও গ্রামাঞ্চল। আবহাওয়াও বেশ মনোরম। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে কিছু জেলায় হালকা বৃষ্টি হতে পারে, তবে পুজোর আনন্দে তার কোনো প্রভাব পড়বে না। আবহাওয়াবিদদের মতে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া এবং পশ্চিম মেদিনীপুরের আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে। কোথাও কোথাও হালকা মেঘ দেখা দিতে পারে, তবে কালীপুজো নির্বিঘ্নেই কাটবে। দুর্গাপুজোর সময় টানা বৃষ্টিতে বিপর্যস্ত হয়েছিল উত্তরবঙ্গের বেশ কিছু জেলা। এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদা ও দুই দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। ফলে কালীপুজোর উৎসবে উত্তরবঙ্গ মাতবে আনন্দে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে নতুন একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তার প্রভাব আগামী শনি ও রবিবার রাজ্যের কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে আপাতত কালীপুজোর দিনটা সম্পূর্ণ উৎসব মুখর, রোদ, আলো আর আনন্দে ভরপুর গোটা বাংলা। বর্ষার বিদায় নিলেও বঙ্গে এখনও পুরোপুরি স্বস্তি ফেরেনি। মৌসুমি বায়ুর প্রভাব কাটতে না কাটতে উত্তরে ঠান্ডা বাতাস ঢুকতে শুরু করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কালীপুজো থেকে ভাইফোঁটা পর্যন্ত উৎসবের এই মরশুমে কোনো প্রকৃতির দুর্যোগের আশঙ্কা নেই। মেঘ কেটে গিয়ে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ দেখা যেতে পারে এবং ফিরবে ভোরের হেমন্তর আমেজ। High news network.